আসসালামু আলাইকুম। আজকে আমি নতুনদের উদ্দেশ্যে দেখাবো যে কিভাবে আপনারা ইনস্টাগ্রামে সঠিক উপায়ে পোস্ট আপলোড করবেন। সো চলুন শুরু করি। পোস্ট আপলোড করার জন্য আপনারা ইনস্টাগ্রামে প্রথমে লগ ইন করবেন, তারপর এখানে প্লাস আইকন ক্রিয়েট অপশন থেকে ক্লিক করবেন, তারপর পোস্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর সিলেক্ট ফ্রম কম্পিউটার, আপনার ডিজাইনটি আপনার কম্পিউটার থেকে নিয়ে আসার জন্য এখানে ক্লিক করবেন। তারপর আপনার ডিজাইনটি যে ফোল্ডারে আছে আপনারা সেখানে যাবেন, যে ডিজাইনটি আপলোড করতে চান সে ডিজাইনটি সিলেক্ট করবেন। করার পর এখানে ওপেনে ক্লিক করবেন অথবা ডিজাইনটির উপরে ডাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনারা এই অ্যারো আইকনে ক্লিক করবেন। আপনারা যদি এটি অরিজিনাল ফরম্যাটে রাখতে চান তাহলে এখানে অরিজিনালে ক্লিক করবেন। এখানে আপনারা কয়েকটা সাইজ আছে, এগুলা সিলেক্ট করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে প্লাস আইকন আছে, এখান থেকে আপনারা জুম করতে পারেন, আপনাদের ইমেজটি জুম করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, ঠিক আছে। সো এখানে একটি অপশন আছে যে আপনারা একসাথে মাল্টিপল ইমেজ অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, এখানে যদি আমি ক্লিক করি দেখেন আমাকে এখানে তারা আবার অনেকগুলো ইমেজ অ্যাড করার জন্য অপশন দিয়েছে, ঠিক আছে। আমি চাইলেই এখন এই ইমেজটি আবার নিতে পারবো। এই ইমেজটি এখানে আপলোড হচ্ছে, ঠিক আছে। সো ইনস্টাগ্রামে আপনারা ক্যারোসেল পোস্ট হিসেবে একসাথে দশটি পোস্ট আপলোড করতে পারবেন, দশটি ইমেজ আপলোড করতে পারবেন। দেখেন এখানে দুইটা ইমেজ আপলোড হয়ে গেছে, ঠিক আছে। সো আমি দুইটা ইমেজ চাচ্ছি না, আমি জাস্ট একটা ইমেজ আপলোড করব। এখন নেক্সট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফিল্টার রয়েছে। আপনাদের ইচ্ছে হলে আপনারা এখান থেকে পোস্টগুলোতে ফিল্টার অ্যাড করতে পারবেন, ঠিক আছে। দেখেন তো আপনাদের ইচ্ছা মতো এটি আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন ফিল্টারটি। সো আপনারা ফিল্টারগুলি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে অ্যাডজাস্ট বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে দেখেন ব্রাইটনেস, কন্ট্রাস্ট, ফেড, ঠিক আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে ফিল্টার অ্যাড করতে পারবেন। সো আমি ফিল্টার অ্যাড করতেছি না। নেক্সট, এখানে আসার পরে আপনাকে প্রথমে দিতে হবে আপনার ক্যাপশন, পোস্টের ক্যাপশন। সো আমি পোস্টের ক্যাপশন অলরেডি নিয়ে নিয়েছি, জাস্ট কপি করে নিয়ে আসবো।
এখানে প্রথমে ক্যাপশন অ্যাড করবেন, তারপর এন্টার দিবেন। আপনারা ক্যাপশন দেওয়ার পর এই জায়গাটাতে আপনার যদি কল টু অ্যাকশন থাকে, অর্থাৎ যে সাইন আপ নাও অথবা লার্ন মোর, ভিজিট নাও দিয়ে আপনাদের website, email address, phone number দিয়ে দিতে পারেন। তারপর আরেকটা স্পেস দিয়ে সেখানে হ্যাশট্যাগস দিয়ে দিবেন। আমি এখানে কল টু অ্যাকশন ইউজ করতেছি না, জাস্ট ক্যাপশন অ্যান্ড হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। আপনারা কিভাবে হ্যাশট্যাগ রিসার্চ করবেন এবং কিভাবে আপনাদের পোস্ট অনুযায়ী পারফেক্ট এবং প্রফেশনাল একটি ক্যাপশন নিয়ে আসবেন, রাইট করবেন, আমি সমস্ত কিছুই অন্য আরেকটি ভিডিওতে আমি দেখাবো। সো আমি আজকে দেখাচ্ছি কিভাবে আপনারা খুব প্রফেশনালভাবে একটি পোস্ট ইনস্টাগ্রামে আপলোড করবেন। এরপর লোকেশন দিবেন। যদি আপনার কোনো কান্ট্রিকে অথবা কোনো স্টেট সিটিকে টার্গেট করে হয় তাহলে আপনারা অবশ্যই লোকেশন ইউজ করবেন। যদি আপনাদের লোকেশন টার্গেট না থাকে, গ্লোবাল থাকে, তাহলে কোনো লোকেশন অ্যাড করার প্রয়োজন নাই। সো আমার যেহেতু এটা লোকেশন টার্গেটেড, সো তাই আমি এখানে টার্গেটেড লোকেশন অ্যাড করতেছি, সিটি এবং স্টেট। ঠিক আছে, ওয়েস্টটা হচ্ছে সিটি অ্যান্ড ক্যানসাস হচ্ছে স্টেট। সো দেখেন এটি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, এই লোকেশনটি এখানে পাওয়া যাচ্ছে। তো এখন আমি এখানে অ্যাড করব, জাস্ট ক্লিক করবেন। এরপর এই অপশনগুলো আপনাদের প্রয়োজন হবে না, এগুলো প্রয়োজন হবে না। ঠিক আছে, যদি আপনারা লাইক হাইড করতে চান, কমেন্ট হাইড করতে চান, তাহলে এখানে জাস্ট বাটনগুলো অন করে দিবেন, তাহলেই হবে। ঠিক আছে, আরেকটা বিষয় দেখেন, এখানে আপনারা এই পোস্টের উপরে ট্যাগ করতে পারবেন, যে কোনো পিপলকে ট্যাগ করতে পারবেন। ট্যাগ করার জন্য আপনারা এখানে পোস্টের উপরে ক্লিক করবেন, যে কোনো জায়গায় ক্লিক করবেন। এখানে আপনারা যাকে ট্যাগ করতে যাচ্ছেন তার প্রোফাইলের নাম এখানে লিখবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে প্রোফাইল রয়েছে এই প্রোফাইল ইউজার নেমটি নিয়ে এখানে ট্যাগ করবেন। সো আমাদের প্রোফাইল এটি, এটা আমরা ট্যাগ করলাম। সো ট্যাগ করলে একটা সুবিধা আছে, আপনারা যদি আপনাদের পোস্টে আপনাদের প্রোফাইল ইউজার নেম ট্যাগ করেন তাহলে যারা পোস্ট দেখবে, স্ক্রল করবে, সো সেটি আপনাদেরকে আমি একটু পরেই দেখাবো। সো এখন হচ্ছে শেয়ার। সো দেখেন আমাদের পোস্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিটি, স্টেটস অ্যান্ড এখানে ক্যাপশন, এখানে হ্যাশট্যাগস। ঠিক আছে, সো এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে ট্যাগ দিলে কি হয়, তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন সহজেই। এখান থেকে খুব সহজে কিন্তু ফলোয়ার পাওয়া সম্ভব। সো এখান থেকে আপনারা আসবেন হোম ট্যাবে।
আসার পর এখানে আপনারা পোস্টগুলো স্ক্রল করবেন। দেখেন যারা আমাদের ভিউয়ার্স, টার্গেট অডিয়েন্স, তারা কি করবে, এইভাবে পোস্টগুলো স্ক্রল করবে, ঠিক আছে, এইভাবে দেখবে। সো এখানে আপনাদের যদি পোস্টে আপনাদের পোস্টে যদি ট্যাগ করা থাকে আপনাদের ইউজার নেম অথবা অন্য কারো ইউজার নেম, তাহলে দেখেন যে আমরা একটা পোস্ট পেয়েছি এরকম যে তাদের পোস্টে তারা ট্যাগ করছে। সো ট্যাগ করার পরে তাদের পোস্টের উপরে আপনারা এভাবে ম্যান আইকন দেখতে পাবেন, তার মানে হচ্ছে এখানে এই পোস্টে কাউকে ট্যাগ করা আছে, ঠিক আছে। সো আমরা যখন এই ম্যান আইকনের উপরে ক্লিক করব, ট্যাগসের উপরে ক্লিক করব, সো এখানে একটা প্রোফাইল দেখাবে। দেখেন আমরা যে পোস্টটি পাবলিশ করেছি সেখানে আমরা আমাদের প্রোফাইলটি ট্যাগ করেছি, ঠিক আছে। সো দেখেন এখানে ট্যাগে ক্লিক করলে যে আমাদের প্রোফাইল নেমটি, ইউজার নেমটি শো করতেছে। সো এইভাবে ট্যাগ দিয়ে পোস্ট আপলোড করার কারণে আমরা কিন্তু খুব সহজেই আমাদের পোস্ট থেকে ফলোয়ার পাবো, ঠিক আছে।